সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SA CARROM MEDIA-র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ SA CARROM MEDIA-র পক্ষ থেকে আরও একটি নতুন ক্যারাম খেলার আয়োজন করা হয়েছে। সেই খেলায় অংশগ্রহণ করবেন সুদূর ঢাকা থেকে আগত সারা বাংলাদেশে যে সুপরিচিত মুখ আমাদের সেই শফিউদ্দিন কচি ভাই।
আসসালামু আলাইকুম।
সেই সাথে আরও একজন গুণী প্লেয়ার, যার কথা না বললেই নয়, সারা বাংলাদেশের আনাচে কানাচে যিনি খেলে থাকেন, সেই ঝিনাইদহ শহর থেকে আমাদের মানিকগঞ্জে এসে ক্যারাম মিডিয়ার পর্দায় খেলতে এসেছেন গুরু আজিবর ভাই। তো আজকে আমাদের SA CARROM MEDIA-র পর্দায় যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই খেলায় অংশগ্রহণ করার জন্য দুজনকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের মিডিয়ার জন্য কিছু দিক নির্দেশনামূলক কথা বলার জন্য কচি ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসল কথা বলতে গেলে তো অনেক কথাই বলতে হয়। মিডিয়াটা এই যে এখানে আমার এই যে ভাই SA মিডিয়ার যে পরিচালক, মহাপরিচালক বলতে গেলে সে আমাদের থাকে সিঙ্গাপুরে। তার জন্য দোয়া করি যে সে যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। প্লাস এই ইউটিউব চ্যানেলটাকে আরো ধন্যবাদ জানাই যারা আমাদের খেলাটা প্রচার করার জন্য যে আমাদের একটা সুযোগ করে দেওয়ার জন্য তার ইউটিউব চ্যানেলটাকে আমরা ধন্যবাদ জানাই। আর এই এলাকায় যারা এত ক্যারাম বোর্ড প্রেমিক দেশে বিদেশে আছেন, যারা দেখতেছেন, যারা এটা উপভোগ করতেছেন, তাদেরকেও আমার সালাম জানাচ্ছি। আর প্লাস এই যে আমরা যে প্লেয়ার আছি, আজিবর ভাই, গুরু আজিবর ভাই, আমি, তারপর রয়্যাল, আরো বিভিন্ন অনেক জায়গায় প্লেয়ার এখানে ইনশাল্লাহ আইসা খেলবে। আপনারা এই SA মিডিয়ার সাথে আপনারা কানেক্ট থাকেন, ইনশাল্লাহ এর আপনারা ভালো ভালো খেলা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ কচি ভাইকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। তো এখন আর আমরা বেশি কথা বাড়াবো না। তো আমরা এখন সরাসরি চলে যাব টস পর্বে। ভাই এখন টস করবেন, ক্রস। তো টসে জয়লাভ করলেন আমাদের গুরু আজিবর ভাই। সুন্দর একটি হিট করলেন গুরু আজিবর। তো আজ যে দুজন মানুষ আমাদের SA CARROM MEDIA-র স্টুডিওতে খেলতে এসেছেন, তারা সত্যি বাংলাদেশের সর্বজন গৃহীত এবং পরিচিত একজন মানুষ। যারা ক্যারামকে ভালোবাসেন এবং ক্যারাম খেলা প্রতিনিয়ত দেখে থাকেন, তারা প্রত্যেকে চিনেন এই দুইজন ক্যারাম প্লেয়ারকে। আমাদের SA CARROM MEDIA-র যে ইউটিউব চ্যানেলটি আছে, আপনারা সেখানে সাবস্ক্রাইব দিয়ে নিয়মিত খেলা পেতে এবং দেখতে আমাদের সঙ্গেই থাকুন।
আর মাত্র 3টি গুটি ফিনিশ করতে পারলেই 13টি পয়েন্ট তুলে নেবেন। সেই সাথে ম্যাচের প্রথম হিটেই 13টি পয়েন্ট তুলে নিলেন আমাদের গুরু আজিবর। তো হিট করছেন আমাদের কচি ভাই,
আমরা ভাই
হিট করে সুবিধা করতে পারলেন না। সেই সাথে রেড কভার, দারুণ খেলে চলছেন, সুন্দর। Bad luck, double খেলার চেষ্টা করেছিলেন, সুন্দর। সেই সাথে কচি ভাই নিজের হিটে 2টি পয়েন্ট তুলে নিলেন। কচি ভাই 2, অপরদিকে আজিবর ভাই 13।
ঠিক আছে।
হ্যাঁ, তো তৃতীয় হিট করছেন গুরু আজিবর, দারুণ একটি হিট। এরই সাথে রেড কভার, কপাল ভালো। আর মাত্র দুটি গুটি পকেট করতে পারলেই 13টি পয়েন্ট, 14টি পয়েন্ট।
দুই দিতে গেল।
সেই সাথে তৃতীয় নিজের হিটে আমাদের গুরু আজিবর, উনি যে গুরু, ক্যারামের গুরু, তারই প্রমাণ দিলেন, 14টি পয়েন্ট তুলে নিলেন। এরই সাথে গুরু আজিবর 27, অপরদিকে কিংকচি 2। অনেক অনেক আর
আরে ওরা ভালো।
সুন্দর একটি হিট। দেখা যাক 14 নিয়ে প্রতিশোধ নিতে পারে কিনা আমাদের কিং কচি ভাই। করে গেছে একটা 13 হয়েছে।
আর মাত্র 4টি গুটি পকেট করতে পারলে 13টি পয়েন্ট তুলে নেবেন। এ যেন শেয়ানে শেয়ানে লড়াই। আজিবর ভাইয়ের হিটে আজিবর ভাই 14, অপরদিকে আমাদের কচি ভাইয়ের হিটে কচি ভাই 13। সেই সাথে কচি ভাইয়ের পয়েন্ট গিয়ে দাঁড়ালো 15, অপরদিকে 27 পয়েন্ট নিয়ে খেলছেন গুরু আজিবর। আবারও দারুণ একটি হিট, একটু ঢুকাই দেন একটু কষ্ট করে।
আপনারা একদম বোকামি করেছেন।
আর ওই দিছে কয় ডিজিটাল,
এইটা একদম বিরক্ত লাগে
বাটিটা একটু বড় দিবি হয়ে যায়।
না স্যার, পকেটই সবচেয়ে
এটা ভালো, দুইটা বছর মাঝে মধ্যে করে পকেটে আরো অবস্থা।
না, এটা ঝামেলা।
দেখে শুনে খেলতে পারলে আরো একটি 14 আমরা হয়তো উপভোগ করতে পারবো। তো দেখা যাক কি হয়। সেই সাথে রেড কভার।
300 300।
সেই সাথে সিরিজের প্রথম সেটে জয় ছিনিয়ে নিল আমাদের ঝিনাইদহের গুরু আজিবর ভাই। তো 1-0-তে এগিয়ে গুরু আজিবর ভাই। দেখা যাক সিরিজের দ্বিতীয় ম্যাচে কচি ভাই কি ফিরতে পারবে নাকি 2-0 ব্যবধানে ম্যাচ হেরে তিনি প্যাভিলিয়নে ফিরে যাবে।